সে বলেছিল আমার হবে, কিন্তু সে আমার হয়নি। তার দেওয়া দুঃখ আমি আজও ভুলতে পারিনি। তার দেওয়া শেষ স্মৃতি ছিল আমি তোমাকে কখনো ছেড়ে যাব না, কিন্তু সে আগে ছেড়ে গিয়েছে। আমি তাকে বলেছিলাম আমি তোমাকে ছাড়া বাঁচব না, সেও বলেছিল সে আমাকে ছাড়া বাঁচবে না, কিন্তু কালের পরিবর্তনে সে আমাকে ছেড়ে গিয়েছে, কারণ আমি মধ্যবিত্ত। আমি তাকে বলেছিলাম আমি মধ্যবিত্ত ঠিক আছে, কিন্তু তুমি আমাকে কি দেখে ভালোবেসেছিলা? সে আমাকে বলে আমার কিছু করার নাই, আমার পরিবার আমাকে জোর করে বিয়ে দিচ্ছে। আমি তাকে বললাম তাহলে চলো আমরা পালিয়ে যাই। সে আমাকে বলে পালিয়ে গিয়ে নিয়ে আমাকে কি খাওয়াবে? তাকে আমি বলেছিলাম যে আমার কপালে যা আছে আমি তাই খাওয়াবো তোমাকে, তুমি আমার সাথে চলো, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। সে আমাকে বলে আমি তোমার মতো ছেলেকে চাই না। সে আমাকে বলে তুমি আমাকে খেতে দিতে পারবে না, পোশাক দিতে পারবে না, তুমি আমার আবদার মেটাতে পারবে না। আমি তাকে বললাম ভালোবাসা কি এসব দিয়ে হয়? সে আমাকে বলে এখনকার যুগে এসবই লাগে। আমি তাকে বারবার রিকোয়েস্ট করছিলাম যে চলো আমার সাথে, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, কিন্তু সে আমার কথা কখনো শোনেনি। সে চলে গেছে অন্যের হাত ধরে। আমি পড়ে রইলাম এক অন্ধকার রুমে। আমি বেঁচে আছি না বাঁচার মতো, কিন্তু সে আমাকে কখনো ভালোবাসেনি। এই কথা ভেবেই আমি সারা জীবন রয়ে গেলাম অন্ধকার রুমে। তাই বলি ভাই, কখনো বেইমান নারীর প্রেমে পড়িও না। তুমি সেই নারীর প্রেমে পড়ো যে তোমাকে মন থেকে ভালোবাসবে, তোমার ধন সম্পদকে না।